হ্যাঁ, আসলে আসলে। হ্যালো, আপনি কই যাবেন? আপনি কই যাবেন? কই যাবেন এখন? হ্যাঁ, মোল্লা সাহেবের মতো সাহায্য। এই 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 যে, এই যে, এই যে দাঁড়ো না, এই যে, হ্যাঁ আসলাম। এই যে, এই যে মোল্লা সাহেবের মতো সাহায্য কই যাবেন? মানে ব্যাগ কাঁধে কই যাবেন? যাবেন কই? মামার বাড়ি যাবে? ও, মামার বাড়ি কি নেবে? ব্যাগে? ও, ব্যাগে টাকা আছে? ব্যাগে টাকা আছে নি? ব্যাগে টাকা? টাকা আছে? ব্যাগে টাকা আছে? টাকা আছে নি? কত টাকা আছে? 20 টাকা। ও আচ্ছা আচ্ছা, 20 টাকা দিয়ে গাড়ি পাবেন এখন? গাড়ি, গাড়ি পাবে? এই যে, হ্যাঁ, গাড়ি হ্যাঁ, ও, এই যে, এই যে, এই যে গাড়ি পাবে? গাড়ি, এই যে গাড়ি পাবে নি? গাড়ি? আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আর সঙ্গে কে যাবে? সঙ্গে, এই যে, সঙ্গে কে যাবে? ও, সঙ্গে কে যাবে? সঙ্গে, তোমার সঙ্গে কে যাবে? আচ্ছা, আপনার কে কে আছে? এই যে, এই যে মাসিমা, এই মাসিমা, আপনার কে কে আছে বাড়িতে? বাড়িতে কে কে আছে? যাবেন গা? কেন থাকবেন না? ও, মা বাড়ি যাবে গা। আপনি কে আছে বাড়িতে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখি দেখি দেখি। আচ্ছা, মা বাড়ি যাবে গা। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, দেখি দেখি, লাস্ট মতো চেহারাটা দেখাতে দেখি। এই যে, এই যে, হ্যাঁ, tata, tata, bye bye বলো, tata, tata, bye bye, tata তো। ও, টাটা, টাটা তো, টাটা।